মাননীয় ডিআই সাহেবের কাছে এসেছি, ডিআই অফিসে। আমাদের আজকের যে ডেপুটেশন কর্মসূচি এবং যে আমরা স্মারকলিপি যেটা প্রদান করব, মূলত আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে শিক্ষা ব্যবস্থা বলতে এখন আর কিছুই নেই, মানে দুর্নীতির আখড়া হয়ে গেছে। এবং আমরা বিভিন্ন ধরনের দুর্নীতি অতীতে লক্ষ্য করেছি, নিয়োগ থেকে শুরু করে বিভিন্ন রকমের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তছরূপের যে দুর্নীতি সেগুলো আমাদের সামনে উঠে এসছে। কিন্তু দুর্ভাগ্য যে ছোট ছোট ছেলেমেয়েরা যারা স্কুলে পড়াশোনা করছে, তাদের যে তরুণের স্বপ্ন, যে স্বপ্ন তাদেরকে দেখানো হয়েছে এবং সেই স্বপ্ন স্বরূপ তাদেরকে ট্যাব দেওয়ার কথা বলা হয়েছে, এক আধ বছর মনে হয় দেওয়া হয়েছেও। এবছর সেই ট্যাব কেলেঙ্কারি, অর্থাৎ প্রায় হাজার দুয়েকেরও বেশি ছাত্রছাত্রী তারা ট্যাব পায়নি, সেই টাকা অন্য অ্যাকাউন্টে চলে গেছে। আমরা প্রথম দেখেছিলাম যে সেই অ্যাকাউন্টগুলো কোনো না কোনোভাবে যাদের নাম পাওয়া গেছে তারা বর্তমান শাসক দলের ছত্রছায়ায় তারা রয়েছে, এরকম খবর আমরা মিডিয়ার মাধ্যমে জেনেছিলাম। কিন্তু আজকে একটা অদ্ভুত খবর আমরা পেপারে দেখলাম, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে এটা নাকি সেই উড়িষ্যা, বিহার ইত্যাদি থেকে নাকি জামতারা গ্যাং নামে একটা গ্যাং, সেই গ্যাং নাকি এই ধরনের দুর্নীতির সাথে জড়িত। যাই হোক, আমাদের মনে হচ্ছে যে এর সঠিক তদন্ত হওয়া দরকার, এর সঠিক বিচার হওয়া দরকার, কারণ এইভাবে এই বিষয়টাকে অন্যদিকে মোড় নিয়ে ঘুরিয়ে নেওয়া হচ্ছে। আর এছাড়াও আমাদের দিকে দিকে যে বিভিন্নভাবে শিক্ষক নিগ্রহ হচ্ছে তার বিরুদ্ধে আমরা আজকে এই প্রতিবাদ জানাচ্ছি এবং প্রতিবাদ আমরা সোচ্চার হয়েছি। এছাড়া আমাদের কয়েকটি দাবি আছে যেগুলো আমরা মাননীয় ডিআই সাহেবের সাথে আলোচনা করব। প্রথমেই হচ্ছে যে বিদ্যালয়ের যারা প্রধান শিক্ষক তাদেরকে শিক্ষা বহির্ভূত বিভিন্ন কাজ তাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, যেগুলো কিনা পৌরসভা, পঞ্চায়েত ইত্যাদি দপ্তরের করার কথা, জনকল্যাণমূলক কাজ, সেগুলো বর্তমানে এই শিক্ষা মানে স্কুল বিদ্যালয়গুলোতে সেগুলো চাপিয়ে দেওয়া হচ্ছে এবং এতে প্রধান শিক্ষকরা কিন্তু নাজেহাল হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে ছাত্র সংখ্যা অনুপাতে যে ডাটা এন্ট্রি অপারেটর এবং কম্পিউটার প্রত্যেকটা বিদ্যালয়ে দেওয়া উচিত, আর না হলে কিন্তু বর্তমান যে অনলাইন সিস্টেমে যে সমস্ত কাজকর্ম শুরু হয়েছে সেগুলো কিন্তু বিদ্যালয়ের পক্ষে করা সম্ভব নয়।
তৃতীয় হচ্ছে বাংলার শিক্ষা পোর্টাল সহ সমস্ত পোর্টালের আধুনিকীকরণ করতে হবে এবং সাইবার সিকিউরিটির ব্যবস্থা করতে হবে। এটা আমাদের দাবির মধ্যে আছে, আমরা আলোচনা করব। আর হচ্ছে আমরা অতীতেও বলেছি, এটা নিয়ে আমাদের ডেপুটেশন হয়েছে যে শূন্য পদে নিয়োগ করতে হবে। বহু বিদ্যালয় আছে যেখানে শিক্ষক নেই, সেখানে নিয়োগ করতে হবে, কিন্তু সেই নিয়োগে কিন্তু স্বচ্ছতা রাখতে হবে, স্বচ্ছতার সাথে সেই নিয়োগটা যাতে হয়। প্রত্যেকটা বিদ্যালয়ে নৈশ প্রহরী এবং ঝাড়ুদার নিয়োগ করতে হবে। কেন এই এজেন্ডাটা আমরা রেখেছি? তার কারণ হচ্ছে আমি একটা বিদ্যালয়ে, একটা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে আমি পেশায় রয়েছি। আমি সেখানে দেখেছি আমার বিদ্যালয়ে আমার এই চাকরির জীবনে অন্তত 7 থেকে 8 বার চুরি হয়েছে। যত অ্যাসেট আছে, কম্পিউটার থেকে শুরু করে সমস্ত কিছু চুরি হয়ে যাচ্ছে। কে দেখবে এগুলো? এগুলো তো সরকারকে ব্যবস্থা করতে হবে, নৈশ প্রহরীর ব্যবস্থা করতে হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।